ডলফিন তার বন্ধুত্বপূর্ণ আচরণ এবং অসাধারণ বুদ্ধিমত্তার জন্য পরিচিত। এরা শুধু সামুদ্রিক পরিবেশেই নয়, মানুষের মনেও বিশেষ স্থান দখল করে রেখেছে। এই প্রাণী সম্পর্কে এমন অনেক তথ্য রয়েছে যা জানলে আপনি অবাক হবেন। আজকের ভিডিওতে আমরা ডলফিন সম্পর্কে দশটি অজানা তথ্য জানব। এক, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণীগুলোর মধ্যে একটি। ডলফিনের মস্তিষ্কের গঠন অত্যন্ত জটিল এবং মানুষের মস্তিষ্কের সঙ্গে মিলে যায়। এরা দ্রুত শেখে, সমস্যার সমাধান করে, এমনকি বিভিন্ন পরিস্থিতিতে সৃজনশীল উপায়ে কাজ করতে পারে। দুই, ভিন্ন প্রজাতির ডলফিন। ডলফিনের প্রায় চল্লিশটি ভিন্ন প্রজাতি রয়েছে। এগুলোর মধ্যে সবচেয়ে পরিচিত হলো বোতলনেক ডলফিন। কিছু ডলফিন সমুদ্রের গভীরে বাস করে, আবার কিছু প্রজাতি নদীতেও দেখা যায়, যেমন গঙ্গা নদীর ডলফিন। তিন, ডলফিনের যোগাযোগ পদ্ধতি। ডলফিন নিজেদের মধ্যে যোগাযোগ করার জন্য বিভিন্ন ধরনের শব্দ, শীষ এবং শরীরীয় ভাষা ব্যবহার করে। তাদের একটি শীষ অনন্য, যা তাদের ব্যক্তিগত পরিচয় হিসেবে কাজ করে। এটি অনেকটা মানুষের নামের মতো। চার, বন্ধুত্বপূর্ণ আচরণ। ডলফিন খুবই সামাজিক প্রাণী এবং দলবদ্ধভাবে বাস করে। একটি ডলফিন দলকে পড বলা হয়। তারা একে অপরের প্রতি খুবই যত্নশীল এবং বিপদে সাহায্য করতে প্রস্তুত থাকে। পাঁচ, ডলফিন এবং মানুষের সম্পর্ক। ডলফিন মানুষের প্রতি অত্যন্ত কৌতূহলী এবং বন্ধুত্বপূর্ণ। সমুদ্রে প্রায় ডলফিনকে সাঁতারুদের সঙ্গে খেলা করতে দেখা যায়। এমনকি কিছু ডলফিন মানুষকে বিপদের হাত থেকে বাঁচিয়েছে বলে জানা যায়। ছয়, শ্বাস নেওয়ার কৌশল। ডলফিন স্তন্যপায়ী প্রাণী, তাই তারা ফুসফুসের সাহায্যে শ্বাস নেয়। তারা পানির নিচে আট থেকে দশ মিনিট পর্যন্ত থাকতে পারে এবং শ্বাস নেওয়ার জন্য তারা বারবার পানির ওপরে উঠে আসে। সাত, শিকার করার কৌশল। ডলফিন দলবদ্ধ হয়ে শিকার করে। তারা খাবার ধরার জন্য বিভিন্ন কৌশল ব্যবহার করে, যেমন বুদবুদের সাহায্যে মাছকে একটি নির্দিষ্ট স্থানে আটকে ফেলে। আট, ডলফিনের ঘুমের পদ্ধতি। ডলফিনের ঘুমানোর পদ্ধতি অত্যন্ত আশ্চর্যের। তারা একসঙ্গে পুরোপুরি ঘুমায় না। তাদের মস্তিষ্কের এক অংশ ঘুমায় আর এক অংশ জেগে থাকে, যাতে তারা শ্বাস নিতে পারে এবং শিকারীদের থেকে সুরক্ষিত থাকতে পারে। নয়, উচ্চ গতিসম্পন্ন সাঁতারু। ডলফিনের শরীরের আকার এমনভাবে গঠিত যে তারা পানিতে দ্রুত সাঁতার কাটতে পারে। এরা ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার বেগে চলতে পারে, যা তাদের শিকার ধরতে এবং শত্রুদের হাত থেকে পালাতে সাহায্য করে। দশ, বিপন্ন প্রজাতি। ডলফিনের অনেক প্রজাতি বর্তমানে বিপন্ন। পরিবেশ দূষণ, জাল ফেলা এবং শিকারের কারণে তাদের সংখ্যা কমে যাচ্ছে। নদীর ডলফিন, বিশেষ করে গঙ্গা এবং ইরাবতী ডলফিন বিলুপ্তির মুখে রয়েছে। ডলফিনের বাচ্চাদের যত্ন। ডলফিনের মা তাদের বাচ্চাদের প্রতি অত্যন্ত যত্নশীল। বাচ্চারা জন্মের পর প্রথম কয়েক বছর মায়ের সঙ্গে থাকে এবং তাদের কাছ থেকে শিকার ধরা, যোগাযোগ করা এবং বেঁচে থাকার পদ্ধতি শেখে। মানুষের জন্য ডলফিনের অবদান। ডলফিন বিভিন্ন গবেষণায় এবং থেরাপিতে মানুষের জন্য বিশেষ ভূমিকা পালন করছে। ডলফিনের থেরাপি মানসিক রোগ ও অটিজমের রোগীদের জন্য কার্যকরী বলে প্রমাণিত হয়েছে। ডলফিনের সংরক্ষণ প্রচেষ্টা। ডলফিন সংরক্ষণের জন্য বিভিন্ন আন্তর্জাতিক আইন এবং প্রকল্প কাজ করছে। তাদের প্রাকৃতিক বাসস্থান রক্ষা এবং শিকার বন্ধের জন্য সচেতনতা বাড়ানো হচ্ছে। আপনারা যদি ডলফিন সম্পর্কে আরও জানতে চান তাহলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।